भाई मारो मुझे, मारो।
বৌদির বোন তুমি কোথায়? মন শুধু তোমাকে পেতে চায়।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না
有人，
তোর পথ দুই দিতে, পারবো না, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
有人，
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
এই মুহূর্তে পারফরমেন্স করে গেল ঢলকা ভৌমিক। নেক্সট পারফরমেন্স আসছে মিঠুন দাস গুপ্তা, কালিয়া।
বহু প্রতীক্ষার সেই রাত, উৎসবের শ্রেষ্ঠ রাত, তৈরি হবে নতুন ইতিহাস।
有人，有人，
ভালোবাসা কেন এত অসহায়? বুকে প্রেম মনে আশা নিভে যায়। তুমি আছো আমার কাছে, আমি আছি তোমার কাছে, তবু কেন তোমার নাই দেখা পাই? পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, বৌদির বোন তুমি কোথায়? মন শুধু তোমাকে পেতে চায়। তুমি আছো কোনখানে? যাবো দুজনে একসাথে ল্যাটিং এ। তোমার কেন আমি নাই দেখা পাই? বৌদি বোন, বৌদি বোন, বৌদি বোন, বলেছিলে তুমি তোমার ভাতার হব আমি, তবে আজ কেন পঞ্চা তোমার হয়ে গেছে স্বামী? পিয়ারে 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 পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে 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 পিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়? তবু প্রেম নিরাশায় কাটে রাত। দিল কথা আধারের নীরবতা, মনে জাগে আকুলতা, ঢাকে চাঁদ। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে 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 পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে হিয়ারে।
অ্যাবসলিউটলি বিউটিফুল গানটা গেয়েছো, কিন্তু মানে তুমি বুঝতেই পারছো আমার সামনে অন্তরা তো ঝরঝর করে কেঁদে কেঁদে শেষ হয়ে গেছে। আমি রাঘবের চোখে জল দেখেছি। অবভিয়াসলি
না, আসলে আমি বলি, এইখানে যে মাহলটা ক্রিয়েট হয়, এইখানে যে একটা আবহাওয়া সৃষ্টি হয়, একটা মানুষ তার এতটা স্ট্রাগল, সে কখনো রকম তালিম পায়নি, সে কোথা থেকে আসছে, তার একটা এভিতে আমরা দেখলাম। অনেক সময় হয়তো মনে হতেই পারে যে এটা হয়তো কোনো রকম ভাবে আমাদেরকে ইম্প্যাক্ট করছে, বাট আমরা যারা একটু আধটু গান বাজনা করছি অনেক বছর ধরে, একটু কানটা যাদের ঠিকঠাক আছে, আমরা সবাই জানি যে ও উপরের নোটগুলো যেভাবে লাগিয়েছে, সেটা একটা একেবারে কোনোদিন গান না শেখা মানুষের পক্ষে একটা বেশ ডিফিকাল্ট ব্যাপার।
পিয়ারে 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 পিয়ারে।
সেটা ভেবেই আমার চোখ থেকে জল আসছিল যে এই উপরে যিনি বসে আছেন আর কি, ভগবান, তিনি কোথায় কোথায় কি কি রকমের ট্যালেন্ট কার কার বাড়িতে জন্ম দিয়ে দেন। মানে this is something really really amazing, মানে that actually made me feel for him. আমি <laughs> over to you.
Of course, yeah, totally understand. আমি চাইবো যে তুমি পুরো না, বাট একটু আরেকটা গান যেটা তুমি গাইতে চাও বা তোমার ভাল লাগে, আমি আরেকটা একটা রেন্ডিশন, অন্য রকমের জিনিস শুনতে চাই।
মিঠুন, এই গানটা তুমি যেভাবে গাও সেটা মানে ওই সিনেমাতে জুবিনের পরে এত ভালো কাউকে আমি গাইতে শুনিনি।
Thank you, thank you, thank you, thank you, thank you.